স্যার, আমি পাঁচ লক্ষ টাকা একটা সেফ জায়গায় ইনভেস্ট করতে চাই। FD করে নিন, সব থেকে ভালো। পাঁচ বছরে FD তে six point three zero percent ইন্টারেস্টে পেয়ে যাবেন। ছয় পয়েন্ট তিন পার্সেন্ট তো খুব কম, তাই না? ম্যাডাম, এখন RBI রেপো রেট কমিয়ে দিয়েছে, এই সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্টটাও তো আরো কমে যাবে। স্যার, আমার কম করে আট পার্সেন্ট ইন্টারেস্ট চাই, আর ভবিষ্যতে যখন RBI রেপো রেট বাড়াবে তখন আপনি ওই ইন্টারেস্ট রেটটা বাড়িয়ে দেবেন। এই যে ম্যাডাম, এই ব্যাংকটা আপনার কেনা নয়। হ্যাঁ, এমন কোনো স্কিম নেই আমাদের কাছে। অবশ্যই আছে আপনাদের কাছে এমন স্কিম, এটাকে RBI floater bonds বলে, যে এখন আট point zero five percent interest দিচ্ছে। এই ইন্টারেস্ট রেটটা না প্রতি ছ মাস বাদে বাদে পাল্টায়। RBI যখনই রেপো রেট বাড়াবে, এই ইন্টারেস্ট রেটটা তখনই বেড়ে যাবে। হ্যাঁ, কিন্তু RBI যদি রেপো রেট কমিয়ে দেয়, আপনার ইন্টারেস্টও তো কমে যাবে। তাহলেও আপনাদের এফডির থেকে তো অনেক ভালো। রেপো রেট কমলে তো আপনারা ইন্টারেস্ট রেট সঙ্গে সঙ্গে কমিয়ে দেবেন, কিন্তু বাড়লে আপনারা বাড়াতে মাস কাটিয়ে দেবেন। লস পুরোটাই কাস্টমারদের আর ফায়দা পুরোটাই আপনাদের। চলুন ঠিক আছে ম্যাডাম, আপনি তো bekifaayatiকে ফলো করেন, তাই এই স্কিমের ব্যাপারেও আপনার জানা আছে, কিন্তু যারা করে না তাদের যে কি হবে।